সকালে আপনাদেরকে একটা ওয়েদার আপডেট দিয়েছিলাম, তারপরেই আবার বেরিয়ে পড়লাম। এই মুহূর্তে রাজ্য জুড়ে চলছে কনস্টেবল নিয়োগের পরীক্ষা। আর সেই পরীক্ষায় আপনাকে যদি দেখাই, আমি এই মুহূর্তে রয়েছি কাকদ্বীপ মহাবিদ্যালয়, যেখানে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু যথারীতি রয়েছে, কারণ তারা ইতিমধ্যে প্রস্তুতি কিভাবে নিয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। এদিকে তাকাও, পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে?
পরীক্ষার প্রস্তুতি মোটামুটি নেওয়া হয়েছে। পরীক্ষার প্রস্তুতি
কি মনে হয়?
আশা করা যায় পাস করে যাব।
পাস করে যাবে তো?
আশা করা যায়। এবারে পরীক্ষার হলে গিয়ে দেখতে হবে কেমন পরীক্ষার।
কটা থেকে পরীক্ষা শুরু হবে?
12টা থেকে পরীক্ষা স্টার্ট হবে।
কোথায় আপনার সেন্টার কোথায় পড়েছে?
আমার সুন্দরবন মহাবিদ্যালয় এখানে।
কতজন মিলে আজকে পরীক্ষা দিচ্ছে?
শোনা গেছে টোটাল 10 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।
10,000?
10 লক্ষ।
10 লক্ষ।
হ্যাঁ।
এটা খুশির খবর তো?
খুশির খবর, যত বেশি বাড়বে তত কম্পিউটারও বাড়ছে আমাদের জন্য, তাই যত বেশি দিচ্ছে আমাদের জন্য খুশির খবর নয়।
মানে রাজ্য সরকারের এই প্রথম কি কনস্টেবল নিয়োগ পরীক্ষা শুরু হলো?
হ্যাঁ, WBP last time মনে হয় 2021 কিংবা 20-তে নেওয়া হয়েছিল, তারপর থেকে এই 2025 সালে নেওয়া হচ্ছে, মোটামুটি 4-5 বছর পরেই নেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হারুন আল রশিদ।
তো যাই হোক, আমরা এটা কেন দেখাচ্ছি যে এটা দেখার কারণ হচ্ছে যে তারা দীর্ঘ অপেক্ষায় ছিল, আর পশ্চিমবাংলার এই কনস্টেবল পরীক্ষাটা আমার মনে হয় অনেকদিন পরেই হলো, তবে অনেকেই প্রস্তুতি নিয়েছে। সেই প্রস্তুতি নেওয়ার আগেই অনেকে এদিকে ওদিক দেখতে পাচ্ছেন, আমি ছবিটা দেখাচ্ছি, এটা সুন্দরবন মহাবিদ্যালয়। এই সুন্দরবন মহাবিদ্যালয়ের ছবিটা একটু আপনাদের দেখাই, কারণ এখান থেকেই তো শুরু হয়েছে। অনেক ছাত্ররা তারা যেভাবে প্রস্তুতি নিয়েছে, আবার যারা সিভিকের কাজ করতো তারাও কিন্তু এই পরীক্ষা দেবে। অর্থাৎ দেখা যাক, পরীক্ষার ফলাফল তো অনেক পরে, তার আগে পরীক্ষার্থীরা যেহেতু প্রস্তুতি নিয়ে ফেলেছে তারা পরীক্ষাটা দিক। তো দেখছি এই কলেজের সুন্দরবন মহাবিদ্যালয়ে একে একে ভেতরের দিকে যাচ্ছে, তারা তো ধীরে ধীরে যাচ্ছে। তা সেক্ষেত্রে এই জায়গাতে কি সমস্যা হচ্ছে, কি হচ্ছে, কারা ঢুকতে দিচ্ছে না?
প্রশাসন।
কি বলছে, কি বলছে?
ওই দাদা দাদা বলছে।
আপনি বলুন কি বলছে।
বলছে ব্যাগ বাইরে কোথায় রাখবে নিজের দায়িত্ব।
আপনি পরীক্ষার্থী?
পরীক্ষার্থী।
কোথা থেকে এসেছেন?
রায়দিঘি।
বলছে ভেতরে যেতে পারবেন না?
না, তাহলে আমরা ব্যাগ ভিতরে যেতে পারবো, ব্যাগ রাখতে দিচ্ছে না।
আপনি যেতে পারবেন না? ব্যাগ রাখার ব্যবস্থা নেই।
এত বড় কলেজ, সামান্য ব্যাগ রাখার ব্যবস্থা নেই। তাহলে আমরা যে ফর্ম ফিল আপ করলাম, কোটি কোটি টাকা ইনকাম করলো, তাহলে আমাদের সেখানটায় কোনো দাম নেই।
মানে এখন কি বলতে চাইছেন?
তাহলে আমরা ব্যাগটা রাখা, তাহলে আমাদের বাড়ি ফিরে যেতে হবে। সেটাই।
এরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ।
কি নাম আপনার?
হ্যাঁ, সুজয় মারা।
তো বোঝা গেল তাদের সমস্যার কথা তারা বলছে। আমরা সরাসরি লাইভটা আপনাদের দেখাচ্ছি, আর লাইভে যেহেতু রয়েছি, এই যে কলেজের ভেতরে কিন্তু যাচ্ছে অনেকেই। তো আমি চলুন আর একজন আমার সঙ্গে, আমি ওনার সঙ্গে কথা বলি, কারণ উনি বলছেন ছাত্ররা কিন্তু ধীরে ধীরে আসা শুরু করে দিয়েছে, তারা পরীক্ষা দেবে। আর আমি লাইভটা দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রস্তুতি তারা কেমন নিয়েছে, কি ব্যাপার, তার সঙ্গে প্রস্তুতি কেমন নেওয়া হয়েছে?
ভালো।
ভালো। কি আশা করছো?
তো যাই হোক, আমি অনেকেই রয়েছে বলছে ব্যাগ নিয়ে একটা সমস্যা হচ্ছে, ব্যাগের কথাটা তুলে ধরেছে। তো কি কি সমস্যা হচ্ছে ভাই, ব্যাগটা নিয়ে কি সমস্যা হচ্ছে?
বলতে গেলে ব্যাপারটা হলো, ব্যাগ কি নিয়ে যাবো, ভিতরে পুলিশ প্রশাসন পুরো ব্যবস্থা তো বেজায় হাল বেকার খারাপ হয়ে গেছে।
আপনি তো পুলিশের চাকরি দিতে পরীক্ষা দিতে
পুলিশের চাকরিতে কি হলো তাহলে? অন্যায় অন্যায় বলবো না, এটা তো অন্যায়। তাহলে এগুলো বাইরে থেকে যেসব ক্যান্ডিডেট গুলো এসেছে সবাই কি গার্জেন নিয়ে আসতে পারে? তাহলে এগুলো দেখতে হবে না তাদেরকে? তাহলে পুলিশ প্রশাসন তাহলে থেকে কি লাভ?
আপনার কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ডাউন ইয়ের থেকে এসেছি, ওটা কি বলে মগরাহাট থানা।
মগরাহাট থানা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধামুয়া।
তো প্রস্তুতি নিয়েছেন?
অবশ্যই।
তো আজ কি আশা করছেন?
আশা করছি ভালো হবে, প্রিপারেশন সেরকম ভাবে তৈরি হয়ে এসেছি, পরীক্ষা পাস করবো।
আজকে রাজ্য জুড়ে কিন্তু অনেকগুলো পরীক্ষা হচ্ছে, শুধু কনস্টেবল পরীক্ষা নয়, বিএড পরীক্ষাও চলছে।
বুঝতে পেরেছি অনেক পরীক্ষা হচ্ছে, বুঝতে পেরেছি, খবর দেখি ওই জন্য বললাম।
তো পরীক্ষার পরে তো রেজাল্ট বেরোবে।
আশা করা যায় পাস করবো। এবারে যদি ঘোটালা হয় তাহলে আর কিছু করার নেই।
ঘোটালা বলতে কি হয়?
ঘোটালা বলতে যা হচ্ছে খবরে দেখছি, চুরি ছিনতাই এইসব তো হচ্ছে, চাকরি চুরি হচ্ছে এইসব,
এ তো মহা বিপদের কথা বললেন।
এটা হয়ে থাকে সর্বক্ষেত্রেই হচ্ছে, পশ্চিমবঙ্গের বুকে দেখা যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম দেবনাথ মন্ডল।
তো অর্থাৎ বোঝা গেল তাদের ব্যাগ রাখার ব্যবস্থা কিন্তু এই জায়গাতে প্রশাসন নাকি রাখতে দিচ্ছে না, এরকম একটা অভিযোগ কিন্তু আমি তুলে ধরছি। আর সেটা আপনারা সরাসরি যেহেতু লাইভে দেখছেন, আমি লাইভটা দেখাচ্ছি। অনেক পরীক্ষার্থীরা তারা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, যেহেতু রাজ্য জুড়ে আজকের পরীক্ষা হচ্ছে, শুধু একটা পরীক্ষা নয় একাধিক পরীক্ষা হচ্ছে। অর্থাৎ এই যে কনস্টেবল নিয়োগ, তাদের কাছে কিন্তু আজকের একটা ভাগ্যের পরীক্ষা। ভাগ্যের পরীক্ষা, ভাগ্যের পরীক্ষা হচ্ছে।
অবশ্যই, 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 অবশ্যই,
হ্যাঁ, মানে আগামী প্রজন্মের ভবিষ্যৎ তো এখানে অনেকটাই,
অবশ্যই অনেকটাই। তবে যা পরিস্থিতি পশ্চিমবঙ্গে, যা পরিস্থিতি কিছু বলা যাচ্ছে না।
কি হবে এখনো বলা যাবে না। তাই সকাল থেকে এসছো?
সকালবেলায় এসছি, এই এলাম 9টার দিকে।
কোথা থেকে আসা? কোথা থেকে আসা?
আমি আসছি ধামুয়া থেকে।
মানে অনেক দূর থেকে সকাল একদম ভোরে বেরিয়েছেন।
6টার দিকে বেরিয়েছি, 6টা থেকে 9টা।
এই সুন্দরবন মহাবিদ্যালয়ে আপনার পরীক্ষা?
না, আমার সুন্দরবন গ্রামীণ বিদ্যালয়ে যে পরীক্ষা হয়, আদর্শ বিদ্যা মন্দির, হ্যাঁ ওখানেই।
সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির। কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর সর্দার।
তো বুঝতেই পারছেন লাইভটা এই কারণে আমি দেখালাম। লাইভটা এইখানে অনেকেই তারা পরিবারের যারা এসছেন তারা তাদের সঙ্গে এসছেন, যেহেতু তাদের সন্তান পরীক্ষা দেবে, বাবা মা বা আরো পরিজন যারা রয়েছে তারা আশা করছে যে আমাদের সন্তানরা দীর্ঘ অপেক্ষায় ছিল, তারা প্রস্তুতি নিয়েছে, পরীক্ষা দেবে। অনেকেই এই কলেজের সামনে দাঁড়িয়ে রয়েছে, সেই ছবিগুলো যেমন সরাসরি দেখাচ্ছি, এই যে তাদের পরিবারের লোকজন বসে রয়েছে। তবে হ্যাঁ, এটা ঠিক যে পরীক্ষা যেহেতু তাদের দিতে হবে, এই এক্সাম তাদের কাছে অনেক বড় কঠিন। কারণ ইতিমধ্যে বিভিন্ন সময় আমরা সংবাদ মাধ্যম যেমন আমরা দেখিয়েছি, অনেক সংবাদ মাধ্যম দেখিয়েছে, তারা দেখিয়েছে যে পরীক্ষার্থীরা তারা একসময় পরীক্ষা দেওয়ার পরে তারা রেজাল্টের পরে অনেক আন্দোলন করেছে, সেগুলো যেমন আমরা দেখিয়েছি। তার পাশাপাশি আমি এই সুন্দরবন মহাবিদ্যালয়ের বাইরের দিকে একটু বেরোই, তো সে যাত্রায় আমি বেরিয়ে আপনাদের একটা জায়গা দেখাবো যেখানে এই যে প্রশাসন, যারা একটু আগেই যারা ছাত্ররা বলেছিলেন যে তাদের ব্যাগ রাখার জায়গা নেই, আর এখানে একটা যাত্রী নিবাস রয়েছে, যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, তার ভেতরেই কিন্তু অনেকে রয়েছে। আর এখানে প্রশাসনের এই যে যাদের দেখছেন সব আরো সারো নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে, কারণ এই রাস্তাটা জাতীয় সড়ক, যে জাতীয় সড়কটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জাতীয় সড়ক, আর জাতীয় সড়কের উপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে বহুত যারা স্টুডেন্ট, যারা পরীক্ষা দেবে তারা দাঁড়িয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি যেহেতু সরাসরি লাইভে দেখাচ্ছি, আর আমি এই জায়গাটায় পৌঁছে গিয়ে আপনাদেরকে সেই ছবিটাই দেখাচ্ছি। কারণ এইটা কলেজ থেকে আমি বেরালাম, কলেজ থেকে বেরিয়ে আবার সুন্দরবন মহাবিদ্যালয়ের পাশাপাশি সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির রয়েছে, সেটাও যেমন দেখাবো। আর আপনাদেরকে একটা কথা বলাই যে পরীক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর প্রশাসনের পক্ষ থেকে যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে যাতে রাস্তার উপরে ভিড়ভাট্টা না হয়। কারণ যানজট তৈরি হলে রাস্তায় যেমন যানজট নিয়ন্ত্রণ করতে আবার প্রশাসনকে সময় সময় বেশি করে দিতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে যে এই জায়গাতে আরেকটা স্কুল দেখাই, এই স্কুলে কিন্তু অনেক পরীক্ষার্থীর পরীক্ষা হবে, তবে তাদের ভাগ্য নির্ধারণ হবে পরীক্ষা দেওয়ার পরে তারা কি চাকরি, কে পাস করবে কে ফেল করবে, এটা একটা অনেক বড় ব্যাপার। তো যাই হোক, এটা সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির। এই সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরে বহুত পরীক্ষার্থী যারা রয়েছে তারা পরীক্ষা দেবে। তো অনেকেই আশেপাশে রয়েছে, সময় হলেই গিয়ে পৌঁছে যাবে। পরীক্ষা দেবে?
হ্যাঁ।
কনস্টেবলের পরীক্ষা দেবে?
হ্যাঁ, কনস্টেবল।
কোথা থেকে আসা হয়েছে?
মগরাহাট।
তো সকাল থেকে বেরোতে হয়েছে তো?
সকাল ওই 4টে।
মানে প্রস্তুতি পর্ব শুরু
প্রস্তুতি শুরু।
মনে হচ্ছে?
মনে হচ্ছে বেশ ভালোই হবে, অনেকদিন বাদে পরীক্ষা হচ্ছে, এখন বেশ ভালোই হবে।
তো ভাগ্যটা কিন্তু এখানে নির্ধারণ করতে হবে,
হ্যাঁ, সে তো অবশ্যই, সে অবশ্যই। ভাগ্য কি আর সবার সমান হয়? কার ভাগ্যে কি আছে কেউ কিছু বলতে জানে না, প্রস্তুতির ওপর।
প্রস্তুতির উপরে নির্ভর করছে। আজকে কিন্তু রাজ্যে অনেকগুলো পরীক্ষা হচ্ছে, কিন্তু শুধু কনস্টেবল নিয়োগ পরীক্ষা নয়,
হ্যাঁ, অবশ্যই। কনস্টেবল না, এবারে আরও পরে পরে রেলের পরীক্ষাও আছে, গ্রুপ ডি আছে।
বিএড এর পরীক্ষা হচ্ছে, হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
মনে করছি
মনে করছি, মনে কি করবো, দেখা যাক কি হয়।
কি নাম?
নাম শুভঙ্কর সর্দার।
অর্থাৎ বোঝা গেল পরীক্ষার্থীরা আশেপাশে যেমন তারা দাঁড়িয়ে রয়েছে, তারা প্রস্তুতি নিয়েছে। আর আমি সরাসরি লাইভে এই কারণে দেখাচ্ছি যে Gramin Krishi Shilpo Samachar পেজে আমি বরাবরই বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত খবরাখবরগুলি তুলে ধরি, তার পাশাপাশি আজকে যারা পরীক্ষার্থীরা যারা এসছেন তারা কিন্তু অনেকটাই অপেক্ষায় রয়েছে, তাদের ভাগ্য নির্ধারণ হবে আর কিছু সময় পরে, অর্থাৎ তারা পরীক্ষার হলে যাবে ধীরে ধীরে, আর তারপরেই তাদের কলম, অর্থাৎ তারা সেইভাবেই লিখবে, সেইভাবে তারা পড়াশোনা করে এসছে, প্রস্তুতি নিয়ে এসছে। তবে তাদের সঙ্গে আমরা কথাও বলেছি। আর সুন্দরবন পুলিশ জেলার এই জায়গাটাতে যখনই দেখি এটা জাতীয় সড়ক, এই জাতীয় সড়কে যদিও নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তো তার পাশাপাশি অনেক সময় যানজট তৈরি হয়ে যায়, কিন্তু অনেকেই এই রাস্তাতে পারাপার হতে হয়। তার জন্য এই জায়গা যেটা দেখছেন একটা ব্যারিকেড দেওয়া রয়েছে, এই ব্যারিকেডটা আপনাদের দেখালাম, কারণ এই ব্যারিকেডটা যেটা দেখছেন ওয়েস্ট বেঙ্গল ট্রাফিকের এই ব্যারিকেডটা দেওয়ার কারণ যাতে করে কেউ হুটহাট করে এদিক থেকে ওদিকে না চলে যায়, সেক্ষেত্রে এই ব্যারিকেডটা দেওয়া রয়েছে। আর সুন্দরবন মহাবিদ্যালয়ের যেমন আমি একটু আগে ছবি দেখিয়েছি, তারপরে সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরে চলে এলাম। আর এখান থেকে একটু দেখাই, এখানে অনেক পরীক্ষার্থীর গার্জেন যারা রয়েছে তারা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর প্রশাসনের একটা নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এটা সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের ভেতরে যে যেটা দেখতে পাচ্ছেন যে অনেকেই গার্জেনরা রয়েছে, তারা কিন্তু এসছে এই জায়গায়। আর আমি সরাসরি লাইভটা আপনাদের দেখাচ্ছি এই জায়গা থেকে, অর্থাৎ কাকদ্বীপ থেকে আপনাদের লাইভ দেখাচ্ছি। অনেক মানুষ এসছেন, দীর্ঘ অপেক্ষায় রয়েছেন, তাদের পরিবারের লোকজন যারা রয়েছেন এবং তাদের যে যারা স্টুডেন্ট বা ছাত্রছাত্রী যারা এসছেন তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছেন, পরীক্ষার হলে বসবেন এবং তাদের ভাগ্য নির্ধারণ আজকের। কারণ অনেকেই পুলিশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুলিশ হয়ে গেছে, কিন্তু আবার অনেকে পুলিশ এখনো পর্যন্ত হয়নি, সেই পরীক্ষাটা কিন্তু আজকে দেবে, তাদের ভাগ্য নির্ধারণ হবে আজকের। তবে যাই হোক না কেন, এই পরীক্ষা ভালোভাবে হোক আমরা চাইবো। আর আমরাও যারা গার্জেন যারা এসছেন তারাও যেমন বসে রয়েছে, তাদের সন্তান সন্ততিরা আজকের একটা বড় অগ্নি পরীক্ষা দেবে, যদি পাস করে তাদের মধ্যে একটা ভাগ্য নির্ধারণ হবে। তো যাই হোক, আমি এই জায়গা থেকে বেরোচ্ছি ধীরে ধীরে, এখান থেকে বেরিয়ে আবার ওইদিকেই যাব, কারণ যেখানে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা একটু বেশি করে দেওয়া হয়েছে। কাকদ্বীপ কলেজ, অর্থাৎ কাকদ্বীপ কলেজটা দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেখান থেকে আমি একটু আগেই বেরিয়ে এসেছি, তারপরে আবার দেখাচ্ছি। অনেকে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু প্রস্তুতি নিচ্ছে, সেটা চলুন একটু দেখাই। আর ওই যে কাকদ্বীপের সব থেকে এটা গুরুত্বপূর্ণ রাস্তা আমাদের জাতীয় সড়ক, অর্থাৎ এই রাস্তা 117 নম্বর জাতীয় সড়কের উপরেই কিন্তু বেশিরভাগ যানজটটা দেখা যায়। সেক্ষেত্রেও কিন্তু যানজট মোকাবেলার জন্য সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক, কাকদ্বীপ ট্রাফিক এবং কাকদ্বীপ থানার আইসি যিনি দায়িত্বে আছেন উনি বরাবরই এ করেন। তার ভেতরেও প্রচুর, যেহেতু রাস্তা কিন্তু সেইভাবে আর বেড়ে ওঠেনি, যার ফলে এখনো পর্যন্ত রাস্তার যে যেটা বড় হওয়া দরকার তার তুলনায় যে গাড়ি থেকে মানুষের যাতায়াতের সব দিক দিয়েই একটা অসুবিধা বা একটা মানে যেটা বলতে পারি যে রাস্তা বড় হলে সেই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু হতো না। তবে যাই হোক, একটু ভেতরে দিয়ে যাই। এই যাত্রী যে প্রতীক্ষালয়, এখানেও কিন্তু অনেক ছাত্রছাত্রীরা তারা তাদের পরিবারের লোকজন তারা প্রত্যেকেই এসে বসে রয়েছে, কারণ এখনো অপেক্ষায় রয়েছে। এটা যাত্রী প্রতীক্ষালয়, এখানে এসে আপনারা অনেকেই অপেক্ষা করতে পারেন। অনেকেই যেটা অভিযোগ করেছিল তাদের ব্যাগ রাখার ব্যবস্থা পুলিশ রাখছে না, সেটা নিয়ে অনেক সমস্যায় পড়ছিলেন। আচ্ছা, এই পরীক্ষার প্রস্তুতি তো নেওয়া হয়ে গেছে, ভাগ্য তো কিছুক্ষণ পরেই নির্ধারণ হবে, তো কি মনে হচ্ছে?
ভাগ্য খুবই ভালো। কি চ্যানেল দাদা?
ভাগ্য নির্ধারণ কি হচ্ছে আপনার?
হবে, পরীক্ষার পরে বোঝা যাবে হবে কি না, বুঝলেন? কোন হ্যাঁ, 6টা 7টা, মানে বেরিয়েছি 5টায়।
সকাল থেকে বেরিয়েছেন? কোন জায়গা থেকে এসেছেন?
আমরা জয়নগর থেকে।
জয়নগর থেকে এসেছেন। আরে জয়নগর তো অনেক ভালো জায়গা।
অবশ্যই, এটাও তো ভালো জায়গা।
কাকদ্বীপে প্রচুর যানজট দেখা যাচ্ছে না? জয়নগর থেকে সকালে বেরিয়েছে, এখন পরীক্ষা দেবেন সুন্দরবন মহাবিদ্যালয়, সুন্দরবন আদর্শ,
সুন্দরবন মহাবিদ্যালয়।
কি নাম আপনার?
সুমন হালদার।
তো জয়নগর থেকে সুমন এসছেন। আমি সরাসরি যেহেতু লাইভটি রয়েছি, লাইভটা দেখালাম, তো এখন আপনাদের সঙ্গে যেমন কথাটা বলছি, তার পাশাপাশি যে বাড়ির যারা রয়েছে তারা কিন্তু রয়েছে। তো এই পাশাপাশি এই যে আজকের প্রজন্ম, যারা আজকের ইয়াং জেনারেশন, তারা কিন্তু একটা চাকরি পেলে তাদের অনেকটাই সমস্যার সমাধান কিন্তু আগামী দিনে হতে পারে। তবে এটা নিয়ে যেমন অনেক বড় কঠিন প্রশ্ন, কারণ চাকরিটা পাওয়া আমার মনে হয় খুবই কঠিন, কারণ এখনকার দিনে প্রচুর বেকার যুবক তারা হয়তো দেখা গেছে শিক্ষাগত যোগ্যতায় অনেক বেশি, অনেক বেশি, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যারা চাকরি করছে তাদের তুলনায় অনেক বেশি শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও তারা সেইভাবে সেই জায়গায় পৌঁছতে পারেনি। এটা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে। তবে যাই হোক না কেন, এই জায়গায় এসে আপনাদের সরাসরি লাইভটা দেখালাম, এতক্ষণ লাইভে থাকলাম। আপনারা সবাই যেমন রয়েছেন প্রত্যেককে আমাদের Gramin Krishi Shilpo Samachar পেজে সবাইকে স্বাগত। কারণ এই কারণে আর একটা কথা বলবো, এই যে দেখেছেন প্রশাসন যেখানে একেবারে আঁটোসাঁটো নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে, কারণ যাতে করে এই যারা স্টুডেন্টরা যারা পরীক্ষা দেবে তাদের যাতে না কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে কিন্তু সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানা এবং কাকদ্বীপ ট্রাফিক গার্ড তারা কিন্তু দায়িত্ব নিয়ে এই জায়গাটা যাতে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে। আর এতক্ষণ আপনাদের সঙ্গে আমি থাকলাম, অনেক কথা হলো। আর আগামী নিশ্চয়ই এর রেজাল্ট বেরোনোর পরে তাদের ভবিষ্যৎ কি হবে নিশ্চয়ই আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে Gramin Krishi Shilpo Samachar পেজে আপনাদের বলবো যে যেমন আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন তেমনই করবেন। আর একটু ছবি দেখিয়ে দিই আপনাদেরকে।